আজ ১৩ ডিসেম্বর ২০২১ খ্রিস্টাব্দ, ২৮ অগ্রহায়ণ ১৪২৮ বঙ্গাব্দ, সোমবার। ১৯৭১ সালের ১৩ ডিসেম্বরের এই দিনে পাকিস্তানি সেনাদের আত্মসমর্পণ করা শুরু হয়। এই দিন চারদিকে উঠতে থাকে বাঙালির বিজয়ের পতাকা। বাংলাদেশের বিভিন্ন স্থানে পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে। ১৯৭১ সালের ১৩ ডিসেম্বরের এই দিনে রেডিও পাকিস্তান ঢাকা কেন্দ্রের অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের স্টুডিওতে বসে বার্তা বিভাগীয় প্রধান কামাল লোহানী, আলী জাকের ও আলমগীর কবির ঘন ঘন সংবাদ বুলেটিন পরিবর্তন ও পরিবেশন করেন। প্রতি মুহূর্তের খবর আসতে থাকে স্বাধীন বাংলা বেতারে। খবর প্রচার হয় ঢাকা ছাড়া বাংলাদেশের প্রতিটি জেলা মুক্ত। ২০০৩ সালের ১৩ ডিসেম্বরের এই দিনে ইরাকের সাবেক একনায়ক সাদ্দাম হোসেন সেই দেশের উত্তরাঞ্চলীয় শহর তিকরিতের কাছের একটি গোপন আস্তানা থেকে গ্রেফতার হন।